সড়ক নিরাপত্তা নিশ্চিতকরণে বিবেচ্য বিষয়সমূহ। 2030 সালের এজেন্ডা সড়ক নিরাপত্তা সম্পর্কিত লক্ষ্যমাত্রা, যেমন লক্ষ্যমাত্রা 3.6 এবং 11.2 এর কার্যক্রমে 2030 এর পরেও অব্যাহত রাখার গুরুত্ব পুনর্ব্যক্ত করা এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা 3 এবং 11 অর্জনে তাদের গুরুত্বের স্বীকৃতি দেয়া। যেহেতু দেশে সড়ক নিরাপত্তা বিষয়ে সুনির্দিষ্ট কোনো আইন বা বিধি নেই, তাই সরকারের উচিত একটি সমন্বিত সড়ক নিরাপত্তা আইন প্রণয়ন করা, যা হতে হবে প্রমাণভিত্তিক সাফল্য এবং সেফ সিস্টেম অ্যাপ্রোচের আলোকে। পাশাপাশি বৈশ্বিক পরিকল্পনায় সুপারিশকৃত 5টি ক্ষেত্রকেও বহুমুখী পরিবহন ব্যবস্থা ও যথাযথ ভূমি ব্যবহার পরিকল্পনা, নিরাপদ সড়ক অবকাঠামো, নিরাপদ যানবাহন, নিরাপদ সড়ক ব্যবহারকারী, দুর্ঘটনা পরবর্তী ব্যবস্থাপনা এর আওতাভুক্ত করতে হবে। বাংলাদেশে রোড ক্র্যাশ এবং তাতে হতাহতের পরিসংখ্যান জানার লক্ষ্যে তথ্য সংগ্রহের জন্য কোনো কাঠামোগত ব্যবস্থা যেমন নেই, তেমনি নেই সুনির্দিষ্ট তথ্য। রোড ক্র্যাশের প্রকৃত চিত্র উপস্থাপনের জন্য সরকারকে একটি কেন্দ্রীয় তথ্য ব্যবস্থা বা একটি কেন্দ্রীভূত ডাটাবেস তৈরির উদ্যোগ নিতে হবে, যেখানে রোড ক্র্যাশ সংশ্লিষ্ট সকল তথ্য অন্তর্ভুক্ত থাকবে এবং যা বিশ্লেষণের মাধ্যমে রোড ক্র্যাশ প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণের সুযোগ তৈরি হবে। 2024 সালে সরকার মোটরযানের গতিসীমা নির্দেশিকা জারি করলেও তা বাস্তবায়ন এবং প্রয়োগের নির্দেশনা না থাকায় তার সুফল মিলছে না। অতএব সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে গতিসীমা যথাযথভাবে বাস্তবায়নের জন্য একটি নির্দেশিকা তৈরি করা।